উমাইয়ার বাড়ির গোলাম গোপনে গোপনে নবীর দরবারে যাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমাইয়া রাতের বেলা একদিন পরিদর্শনে বের হয়ে গেল। যাইতে যাইতে বেলালের রুমের কাছে হাজির। যাইয়া শুনতেছে গভীর রাত, বেলালের রুমের থেকে আমার আল্লাহর নামের জিকিরের আওয়াজ পাওয়া যায়। আল্লাহু আকবার। উমাইয়া ডাক দেখে, বেলাল আল্লাহ কে রে, আল্লাহ কে? বেলাল এখন আর ইমান লুকানো যাবে না, এখন আর ইমান গোপন করা যাবে না। বেলাল কয়, উমাইয়া তোমারে বানাইছে যে, আমারে বানাইছে যে, তিনি হলেন আমার আল্লাহ। উমাইয়া কয়, বেলাল আমার ঘরে থাকলে আল্লাহ মানা যাবে না, আমার ঘরে থাকলে নবী মানা যাবে না। বেলাল কয় ইমান ছেড়ে দে। বেলাল কয়, না রে উমাইয়া, আমি বেলাল জীবন দিতে রাজি, কিন্তু ইমান আমি দিব না। উমাইয়া কি করলেন? সকালবেলা বেলালের হাতের মধ্যে পায়ের মধ্যে রশি লাগাই ওই বেলালের মরুভূমির বালির উপরে নিয়ে গেল। ওখানে নিয়ে শরীর থেকে জামাটা খুলিয়া বেলালের উত্তপ্ত বালির উপরে শোয়া দিল। বেলালের শোয়াইয়া বুকের উপর বড় একটা পাথর দিয়া চাপা দিয়া দিল। বেলাল কয়, পাথরের এত ওজন, আমি বেলাল ডানো নড়তে পারি না, বামও নড়তে পারি না। বেলাল কয়, আমি তাকে দেখি আমার পিপাসায় কলিজাটা শুকায় যায়। হযরতে বেলাল পানি পানি করে কান্না করে রে বাবা। বেঈমানেরা বেলালের পানি দেয় না। বেলাল বলে, মরুভূমির বালি এত গরম, আমি তাকে দেখি আমার পিঠের ভিতরে এত বড় বড় ঠুসকা পড়িয়া যায়। আমি তাকে দেখি আমার পিঠের থেকে আমার শরীরের চমড়ি বের হয়ে যায়। বেলালের বেঈমানেরা পানি দেয় না। একটা পর্যায়ে হযরত বেলাল ওই মরুভূমির বালির ভিতরে বেহুশ হইয়া গেল। বিকাল বেলা উমাইয়া খবর নিতে যায়, যায় দেখে বেলাল বেহুশ।
কিন্তু বেলালের কোনো নড়াচড়া নাই, কিন্তু বেলালের ঠোঁট দুইটা নড়ে রে বাবা। উমাইয়া মনে করছে বেলাল বুঝি ক্ষমা চায়। উমাইয়া বেলালের ঠোঁটের সাথে কান লাগায়, লাগায় শুনতেছে বেলালের জবানে আমার মাওলার নামের জিকিরের আওয়াজ। উমাইয়া কয়, বেলাল ঈমান কি ছাড়বি না? বেলাল কয়, না রে উমাইয়া, আমি বেলাল জীবন দিতে রাজি, কিন্তু ঈমান দিতে রাজি না। উমাইয়া আবার কিছু যুবক ভাড়া করে আনলেন। প্রত্যেকটা যুবকের হাতে এক একটা চাবুক দিয়া কই, বেলালের মার। উমাইয়ার অর্ডার পাইয়া এক একটা যুবক বেলালের মারে, মারতে মারতে যুবক ক্লান্ত হয়ে যায়, আরেকজনে মারে, আরেকজন ক্লান্ত, বেলালের আরেকজনে মারে। মার খাইতে খাইতে হযরত বেলাল বেহুশ। উমাইয়া বিকাল বেলা খবর নিতে গেল, যায় দেখে হযরত বেলাল বেহুশ হইয়া জমিনের ভিতরে পড়ে আছে। উমাইয়া দেখে বেলালের ঠোঁট দুইটা নড়ে। উমাইয়া মনে করছে বেলাল বুঝি ইমান ছেড়ে ক্ষমা চায়। উমাইয়া বেলালের ঠোঁটের সাথে কান লাগায়, লাগিয়ে শুনে বেলালের জবানে আহাদ আহাদের আওয়াজ। উমাইয়া আবার কি করলেন? ডাক দেখে, বেলাল ইমান কি ছাড়বি না? বেলাল কয়, না রে উমাইয়া, আমি বেলাল জীবন দিতে রাজি, কিন্তু ইমান দিতে রাজি না। এবার উমাইয়া একটা ঘোড়া আনলেন, ঘোড়ার পায়ের সাথে রশি লাগাইয়া বেলালের হাতের মধ্যে রশি লাগাইয়া ওই মক্কার অলিতে গলিতে বেলালের ঘুরায়। বেলাল কয়, আমি তাকে দেখি আমার হাতের চামড়া নাই। বেলাল কয়, আমি তাকে দেখি আমার পিঠের চামড়া গুলো নাই। এই খবরটা নবীর দরবারে চলে গেল। নবী ডাক দেখ, আবু বকর, পারবেন নি রে আবু বকর, আমার বেলালের খরিদ করে আনতে পারবেন নি? ওরা আমার বেলালের যেইভাবে মারে, আমার বেলাল তো মারা যাবে, কিন্তু বেলাল তো ইমান দিবে না। নবীর থেকে শুই না আবু বকর দৌড়াইতে দৌড়াইতে উমাইয়ার বাড়ি হাজির। যাক উমাইয়া বেলালের পারবে না। বেলালেরে আমার কাছে বিক্রি করে দাও। বেলালেরে খরিদ করিয়া নবীর দরবারে হাজির। যায় কয়, নবী গো, বেলালেরে নিয়ে আসছি, নবী আপনার পাগল বেলালেরে নিয়ে আসছি। ও নবী, বেলালেরে না, তবে আজ থেকে বেলাল আর গোলাম থাকবে না। আমি আবু বকর হযরতে বেলালকে সারা জীবনের জন্য আজাদ বানায় দিলাম। এই কষ্ট, এই মুজাহিদা আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে। ওই মক্কা বিজয়ের পর আমার নবী বাসওয়ারায় বসে গেল। এই বিজয়ের আজান কে দিবে? একজন সাহাবী কয় আবু বকর, আরেকজন কয় ওমর, আরেকজন কয় আলী, আরেকজন কয় না উসমানের কণ্ঠে হবে বিজয়ের আজান। এমন সময় জিবরাইল হাজির। জিবরাইল কয়, নবী গো, আল্লাহ আমারে পাঠাইছেন, আল্লাহ জানাইছেন আজ এই বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না, এই বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে না, এই বিজয়ের আজান উসমানের কণ্ঠে হবে না, এই বিজয়ের আজান আলীর কণ্ঠে হবে না। আল্লাহর সিদ্ধান্ত, এই বিজয়ের আজান হবে হযরতে বিলালের কণ্ঠে। এরে নবীর আশিক উম্মত, বেলাল কেমন আশিক ছিল জানুনি রে বাবা? ওই নবীর ইন্তেকালের পর 3 দিন পরে নবীর দাফন হয়ে গেল।